আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরের সাথে আছেন। মরক্কো নাম শুনে অবাক হয়েছেন। অবাক হওয়ারই কারণ মরক্কো নিয়ে আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি সবগুলো 30, 40, 50 হাজার মানুষ দেখেছে এবং মরক্কোতে অনেকে গিয়েছেন। মরক্কোতে বর্তমানে দুই ধরনের ভিসা চালু আছে, একটি হচ্ছে ওয়ার্ক ভিসা, অন্যটি হচ্ছে ভিজিট ভিসা। ওয়ার্ক ভিসা বাংলাদেশ থেকে অনেকে যাচ্ছে, মিডল ইস্ট থেকে অনেকে যাচ্ছে। ভিজিট ভিসা বাংলাদেশ থেকে তেমন একটা হচ্ছে না, যেহেতু মরক্কোর কোনো এমবাসি বাংলাদেশে নাই, সেহেতু মরক্কোতে যারা ভিজিটে যাচ্ছেন বাঙালিরা, তারা মূলত মিডল ইস্ট থেকে যাচ্ছেন, কুয়েত, কাতার, বাহরাইন, ওমান, সংযুক্ত আরব আমিরাত কিংবা সৌদি আরব থেকে। মরক্কোতে কি মানুষ কাজের জন্য যাচ্ছে বা পড়াশোনার জন্য যাচ্ছে? উত্তর হচ্ছে না। তাহলে কেন যাচ্ছে? কারণ মরক্কোর ভৌগোলিক অবস্থানে হচ্ছে মরক্কোর কাছে মানুষকে টেনে নিয়ে যাচ্ছে। কাদেরকে টেনে নিয়ে যাচ্ছে? যাদের দীর্ঘদিনের স্বপ্ন হচ্ছে একদিন স্বপ্নের ইউরোপে যাবে, সেখানে সেটেল হবে, টাকা পয়সা ইনকাম করবে, পোলা ইউরোপে থাকে বলে একটা সুন্দর মেয়েকে বিয়ে করবে। কথা বলছি মরক্কোকে নিয়ে। মরক্কো হচ্ছে উত্তর পশ্চিম আফ্রিকার একটি দেশ, ইউরোপ মহাদেশ থেকে মাত্র 17 নটিক্যাল মাইল দূরে। অর্থাৎ ইউরোপের সর্বশেষ দেশ হচ্ছে স্পেন এবং পর্তুগাল, অন্যদিকে আফ্রিকার উত্তর পাশের দেশ হচ্ছে মরক্কো এবং তিউনিসিয়া। এবং এই স্পেন এবং মরক্কোর মধ্যে দূরত্ব হচ্ছে মাত্র 17 নটিক্যাল মাইল। বাংলাদেশে অনেক তরুণ আছেন যারা একটা সাঁতার দিলে কিন্তু এই জিব্রাল্টার প্রণালীটা পার হতে পারবেন। এই দেশে বাঙালিরা যাচ্ছে মূলত গেম করার জন্য। হয়তো মরক্কো থেকে স্পেন, পর্তুগাল অথবা মরক্কো থেকে তিউনিসিয়া, তিউনিসিয়া থেকে ইতালি। 100-150 কিলোমিটার পার হলেই স্বপ্নের ইতালির পালেরমো দ্বীপ, ল্যাম্পাদুসা দ্বীপ, ল্যাম্পাদুসা দ্বীপ থেকে রোম, রোমে গিয়ে 5 বছরের নাগরিকত্ব এবং দেশে ফিরে সুন্দর একটা মেয়েকে বিয়ে করবেন। আসার সময় 20 থেকে 30 লক্ষ টাকা নিয়ে আসবেন। তো এই যে প্রক্রিয়াটা, এটা করতে গেলে অবশ্যই মরক্কোর একটা ভিসার প্রয়োজন আছে। মরক্কোতে ভিসার জন্য কী কী ডকুমেন্ট লাগে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। মরক্কোতে যদি আপনি কাজের ভিসায় যান, আপনার সর্বপ্রথম একটা পাসপোর্ট লাগবে, যেটা মেয়াদ থাকতে হবে সর্বনিম্ন 6 মাস। এছাড়া হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে এবং হচ্ছে আপনার ছবি লাগবে, এবং ইনভাইটেশন লেটার লাগবে। এগুলি নিয়ে আপনি ভারতের নয়াদিল্লিতে অবস্থিত মরক্কোর এমবাসিতে যদি জমা দেন, তারা সব কিছু যাচাই বাছাই করে আপনার কোম্পানির সাথে কথা বলে আপনাকে ভিসা দিয়ে দেবে। এরপর আসলো ভিজিট ভিসা। ভিজিট ভিসার জন্য আপনার যেগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার একটা পাসপোর্ট, আপনার ছবি লাগবে 35 × 45, অর্থাৎ বায়োমেট্রিক সাইজের ছবি। এরপর হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রিটা সাজাতে হবে। এরপর আপনার ট্যুর প্ল্যান লাগবে, এয়ার টিকিট এবং হোটেল বুকিং লাগবে। এবং আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আর নিজের টিন সার্টিফিকেট দিতে না পারলে আপনার পিতা অথবা মাতার কোনো একজনের নামে টিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টগুলো দিয়ে যদি আপনি সঠিক উপায়ে আবেদন করতে পারেন, আমি নিশ্চিত থাকতে পারি মরক্কোতে আপনারা ভিসা পাবেন। মরক্কোতে ভিসা পেয়েছেন এরকম অসংখ্য মানুষ আমার সাথে কিন্তু মরক্কো থেকে যোগাযোগ করছে। সব কিছু মিলিয়ে তাদের সাথে কথা বলে যেটা মনে হলো যে প্রক্রিয়া তারা ভিসা পেয়েছে সেটা আমি আপনাদেরকে জানালাম। মরক্কোতে যাওয়ার পর আপনি সুযোগ বুঝে হয়তো তিউনিসিয়া হয় ইতালি অথবা মরক্কো থেকে নৌকা মারফত পর্তুগাল অথবা স্পেনে মুভ করতে পারবেন। এটা চাইলেই হুট করে গিয়ে করতে পারবে না, এটা করার আগে আপনার সেখানে গিয়ে চাকরি করতে হবে। তো চাকরি করার জন্য আপনি যদি ওয়ার্ক ভিসা না পান, ভিজিট ভিসায় গিয়ে চাকরি করতে পারবেন কিনা আমার প্রশ্ন উত্তর হচ্ছে হ্যাঁ। আপনি যদি মিডল ইস্ট থেকে যান, আপনার নিশ্চয়ই আপনি আরবি জানেন। আপনি যদি 70 থেকে 80% আরবি আপনার জানা থাকে তাহলে আপনি মরক্কোতে সার্ভাইভ করতে পারবেন, কারণ তাদের ভাষাও আরবি। সুতরাং আপনি সেখানে গিয়ে কোনো খামারে কাজ করবেন অথবা কোনো হোটেলে অথবা ওয়্যার হাউস কোনো ফ্যাক্টরিতে মোটামুটি 30-40 হাজার টাকা বেতন তো আপনি পাবেন। সো ওই বেতন আপনি চাকরি করবেন, চাকরি করার পাশাপাশি সেখানকার অবস্থান করে বিভিন্ন দালাল বা বিভিন্ন মারফত যারা আসলে গেম করে তাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো মরক্কো থেকে সুবিধা করতে না পারলে মরক্কো থেকে তিউনিশিয়া কিন্তু বর্ডার ক্রস করা যায়। বাংলাদেশ থেকে বাংলাদেশি 30-40 হাজার টাকার প্রয়োজন হয়। তো এই 30 থেকে 40 হাজার টাকা দিয়ে আপনি তিউনিশিয়া পার হয়ে তিউনিশিয়া থেকে অসংখ্য মানুষ গেম দেয়, বিশেষ করে আফ্রিকান বাঙালিরা কিন্তু সিন্ডিকেট করে সেখান থেকে বর্তমানে গেম পরিচালনা করছে। আপনারা সেখান থেকে ইতালির দিকে যাত্রা করতে পারবেন। এই মরক্কোতে আপনি কাজের ভিসায় গিয়ে আপনি বেতন পাবেন 40 থেকে 50 হাজার টাকা, অথবা ভিজিট ভিসায় গিয়ে যদি আপনি কাজ করেন তখন আপনার বেতন পড়বে 30 থেকে 40 হাজার টাকা। এটা হচ্ছে আপনি আসলে টাকা খাওয়ার পর যেটা টিকাইতে পারবেন ওটার কথাই বললাম। তো আসলে সেখানে বেতনটা ফ্যাক্টর না, সেখানে আসলে মানুষ যা হচ্ছে গেম করার জন্য সেখান থেকে বর্তমান সময় সবচেয়ে বেশি ইউরোপে গেম হচ্ছে এবং নিরাপদ উপায়ে গেম হচ্ছে। আমরা দেখি লিবিয়ার বেনগাজি কিংবা ত্রিপোলি থেকে ইতালি যাওয়ার সময় প্রায় 700-800 কিলোমিটার সাগরপথ পাড়ি দিতে হয়। সেক্ষেত্রে 150, 200, 300 অথবা 17 থেকে 20 কিলোমিটার সাগর পথ পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করার সুযোগটা অবশ্যই দারুণ, এটা কিন্তু সবাই স্বীকার করবে। তো চাইলে আপনারা যারা গেম করতে চান তারা মরক্কোতে ট্রাই করতে পারেন। মরক্কোতে কাজের ভিসা ম্যানেজ করতে না পারলেও কিন্তু আপনারা ভিজিটে যেতে পারেন। বিশেষ করে যারা মিডল ইস্টে বর্তমানে আছেন, যাদের মিডল ইস্টের রেসিডেন্স ভিসা আছে, ভিসা পতাকা আছে, বেলিট আছে, তারা কিন্তু মরক্কোতে আপনারা ভিসা পাবেন। তো মরক্কোর ভিজিট ভিসার জন্য কোনো ধরনের সহযোগিতা লাগে, tour plan, visa summary, air ticket কিংবা হোটেল বুকিংয়ের জন্য আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব সর্বোচ্চভাবে আপনাদের পাশে থাকার জন্য। তো আশা করছি এই ভিডিওটি উপকার আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।